নমস্কার, আজকে বলবো সাপ্তাহিক রাশিফল নিয়ে twenty fourth March to thirtieth March two thousand twenty five সারাটা সপ্তাহ কেমন যাবে। কর্কট রাশি, এই সপ্তাহে আপনি কথাবার্তা লোকের সঙ্গে বুঝে শুনে বলে কোনো কারণে বাদ বিবাদে ফেসে যেতে পারেন। কোনো কিছু ব্যাপারে সন্দেহের জায়গা তৈরি হতে পারে, আপনাকে কেউ সন্দেহ করতে পারে, ফ্যামিলির লোকেরা, আপনি কাউকে সন্দেহ করতে পারেন। অবশ্যই কোনো কিছু গোপন রেখে কোনো কাজ করবেন না। আপনাকে বুঝতে হবে কোথায় কিসের জন্য মতভেদ হচ্ছে, সেটাকে আপনি ক্লিয়ার করে দেওয়ার চেষ্টা করবেন। এবং আজকে বা এই সপ্তাহে আপনি বাদ বিবাদ একদম অ্যাভয়েড করে চলবেন। চাকরির জায়গায় কোনো গুড নিউজ পাবেন এবং আপনাকে এই সপ্তাহে প্রমোশন হবে। কোনো লোকের সাজেশন বা ফ্যামিলির সাথে আলোচনা করে কোনো কাজে যদি এগোতে হয় সেখানে সাকসেস পাবেন। আজকে বা এই সপ্তাহে কাজের একটু প্রেশার থাকবে, ডাক্তার হসপিটালে জন্য আপনার দৌড়ঝাঁপ করতে হতে পারে এবং আপনাকে যদি এক্সট্রা কোনো ইনকাম হবে, এক্সট্রা লাভ হবে, কিন্তু সেখানে মেন্টাল হেলথের দিয়ে আপনি নজর দিন। না নার্ভের প্রবলেম, ব্যথা বেদনার প্রবলেম, এগুলো আপনার পেটের প্রবলেম, কোমরের প্রবলেম, কোমরের ব্যথা, এগুলো কিন্তু হবে। কিন্তু স্টুডেন্টদের লাইফ, পড়াশোনার লাইফটা যথেষ্ট ভালো থাকে।